Hello foodies, this is Foysal from andcook. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। একইভাবে মাংস রান্না খেতে খেতে যারা বোর হয়ে গেছেন, আজকের রেসিপিটা স্পেশালি তাদের জন্য। আর এই রেসিপির বিশেষত্ব হচ্ছে এটা রান্না করতে আপনাদের কোনো স্পেশাল প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নেই। সো কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. আজকের এই রেসিপিটা তৈরি করতে আমি রান্না করা মাংস ব্যবহার করব। আর এখানে কিন্তু আমি হাড় আর চর্বি ছাড়া মাংসটাকে নিয়েছি। সবার প্রথমে আমি এখানে 3 থেকে 4 টুকরা রান্না করা মাংস নিয়ে নিয়েছি। আর যেহেতু এই মাংসটা ফ্রিজে ছিল, তাই আমি এখানে কিছুটা গরম পানি অ্যাড করে দিচ্ছি। এবার এই গরম পানিতে আমি প্রায় 5 মিনিটের মতো এটাকে ভিজিয়ে রাখবো। তবে আপনাদের মাংসটা যদি ফ্রিজে না থাকে সেক্ষেত্রে গরম পানিতে ভিজিয়ে রাখার দরকার নেই, জাস্ট মাংসটা ধুয়ে নিলেই হবে। এবার আমি এটাকে হাত দিয়ে চটকে সামান্য ভেঙে নিব। আর আপনারা চাইলে এটাকে ছুরির সাহায্যে ছোট ছোট করে টুকরা করেও নিতে পারেন। এবার একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। তেলটা যখন গরম হবে তখন আমি প্রায় 3-4টা শুকনো মরিচ এখানে ভেজে নিচ্ছি। আর মরিচটাকে আপনারা বোটা সহ এখানে ভেজে নেবেন, আর এতে করে ভাজার পরেও মরিচটা বেশ ক্রিস্পি থাকবে। আর মরিচটা যখন এরকম একটু কালচে টাইপের ভাজা হয়ে যাবে তখন এটাকে আমি তুলে নিচ্ছি। এবার এই একই তেলে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন কুচি, সাথে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ আদা কুচি। আদা আর রসুনটাকে সামান্য ভেজে নিয়ে আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। এবার আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। সবার প্রথমে আমি মরিচের বোটাগুলোকে ফেলে দিচ্ছি। এবার আমি এখানে সামান্য কিছুটা লবণ দিয়ে মরিচটাকে গুঁড়া করে নিব। এই পর্যায়ে যদি আপনারা লবণটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু মরিচটাকে গুঁড়া করতে আপনাদের অনেক সুবিধা হবে। এই মরিচটা যখন মোটামুটিভাবে গুঁড়া হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, সাথে সরিষার তেল দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো। এবার এই পেঁয়াজ, সরিষার তেল আর মরিচটাকে আমি ভালো করে চটকে এখানে মেখে নিচ্ছি। এবার আমি এখানে মাংসটাকে অ্যাড করে দিচ্ছি। আর শুরুতে যে আদা আর রসুনটাকে আমি ভেজে রেখেছিলাম এবার সেটা এখানে দিয়ে দিচ্ছি। আবারও সামান্য কিছুটা মেখে নিচ্ছি।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3-4টার মতো কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি, সেই সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য লেবুর রস। এবার শেষবারের মতো সব কিছু আমি ভালো করে মেখে নিচ্ছি। শুকনো মরিচ আর কাঁচামরিচের পরিমাণটা ডিপেন্ড করবে আপনারা কতটুকু ঝাল খেতে চান তার উপরে। ব্যাস, স্পেশাল ভর্তাটা রেডি হয়ে গেছে। আর গরম ভাতের সাথে কিন্তু এই ভর্তাটা খেতে খুবই জোস লাগে। আর আপনারাও কিন্তু রান্না করা গরুর মাংস দিয়ে ঝটপট এই ভর্তাটা তৈরি করে ফেলতে পারেন। সো গাইস, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর আপনারা কিন্তু একবারের জন্য হলেও এই ভর্তাটা বানিয়ে ট্রাই করবেন। আর এটা খেতে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সো আজ এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, টেক কেয়ার। আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা কেউ খাবার অপচয় বা নষ্ট করবেন না। Food is life, please don't waste food.